অনার্স পাঠদানের ক্ষেত্রে এটা নতুন কারিকুলামে যুক্ত হওয়ার জন্যই সবাইকে প্রস্তুত করা হচ্ছে। তো সেই জায়গাটা আপনাদের কিন্তু আসলে অনেক দায়িত্বটা অনেক বেশি হয়ে গেল যার যার কলেজের আসপেক্টে। তো সেই জায়গাটা আপনারা আপনাদের পেশাগত দিক থেকে পালন করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সবাইকে এরকম মানে আমাদের কলেজের সবাই আসছেন সেইভাবে আপনাদের রিসিভ করতে পারি এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা নিয়োজিত থাকতে পারি। এবং সিইডিপিকে ধন্যবাদ। সিইডিপির আসলে আমাদের যে আছেন এই যে তাসলিমা আক্তার, আমারই সাবজেক্ট মেট এবং আমার কলেজেই ছিল, এখান থেকেই সে সিইডিপিতে গেছে, এই জন্য তার প্রতি আমাদের কিন্তু একটু চাওয়াটা একটু বেশি। এবং আমরা চাই অত্র অঞ্চলে বিশেষ করে মাদারীপুর, শরীয়তপুর রিজন অর্থাৎ ফরিদপুর রিজনের যারা আছে, যারা স্টেক হোল্ডার আছে, তাদেরকে যদি আরও বেশি সম্পৃক্ত করা যায়, যেভাবে আসলে নিজেদের লোক থাকলে একটু চাওয়াটা তো বেশি থাকে, সেই জায়গার থেকে যদি এই জায়গায় আমাদের আরও সম্পৃক্ত করে বিভিন্ন টিচারদের আরও ইনভলভ করা যায়, যত বেশি করা যায় অন্যান্য জায়গার থেকে আমরা আরও সেই জায়গাটা ওর কাছে আমরা প্রত্যাশা করব। এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ মোহাম্মদ আসাদুল আলম স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি বিশেষ অতিথি হিসেবে প্রফেসর মোহাম্মদ লিটন মোল্লা স্যার, উপাধ্যক্ষ, মাদারীপুর সরকারি কলেজ, মাদারীপুর।
আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমি প্রফেসর লিটন মোল্লা, উপাধ্যক্ষ, মাদারীপুর সরকারি কলেজ। CEDP কর্তৃক আয়োজিত আজকের ট্রেনিংয়ের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং সম্মানিত পার্টিসিপেটরিগণ যারা বিভিন্ন কলেজ থেকে এসেছেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, সবার প্রতি আমার শুভেচ্ছা রইল। আসলে আইসিটি বিষয়টা সম্পর্কে আমি নিজে খুব একটা এক্সপার্ট না, একেবারে নিতান্তই খুব কম জানি। তো এখানে যারা আছে আমার চেয়ে সবাই ভালো জানে, এই জন্যে বিষয়টি নিয়ে আমি কোনো কথা বলবো না। আমি দুটো কথা বলবো, যে কথাগুলি আমাকে শঙ্কিত করে ভীষণভাবে। মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন বক্তৃতায় বলে থাকেন যে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, এবং প্রায়শই শুনি তার এই কথাটা সে খুব সিরিয়াসলি বলে। তো আমরা কি আসলে এটাকে ভাবি যে আসলে চতুর্থ শিল্প বিপ্লব এটা পৃথিবীকে কি দেবে? হ্যাঁ, পৃথিবীকে এটা বহু কিছু দেবে। যারা উন্নত বিশ্ব তাদেরকে বহু কিছু দেবে, কিন্তু আমরা যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছি না, তাদের কাছ থেকে বহু কিছু নিয়ে যাবে। যেমন কি নিতে পারে? আজকে শিল্প কারখানাগুলি সব স্মার্ট ফ্যাক্টরি হয়ে যাবে। আজকের যত শিল্প কারখানা আছে পৃথিবীতে সবগুলি স্মার্ট ফ্যাক্টরি হয়ে যাবে। আজকের যে জনবল কাজ করতেছে সেটা পরিবর্তে সেখানে চলে আসবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তো আজকের যে তৃতীয় বিশ্বের দেশগুলি সারা পৃথিবী থেকে, উন্নত বিশ্ব থেকে যে রেমিটেন্স আর্ন করে, এটা টোটালি বন্ধ হয়ে যাবে। এবং বিপরীত দিকে শুধু তাই হবে না, ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমরা সেগুলিকে নিয়ে আসব, আমাদের যে শিল্প কারখানাটা আছে আমরা সেখানে সেগুলি ব্যবহার করব, আমাদের যে ইন্ডাস্ট্রি আছে আমরা সেটাকে কি করব, আমরা সেটাকে স্মার্ট করব। আজকে ধরি যে হামিম গ্রুপের তিরিশটি গার্মেন্টস আছে, বা ধরলাম তার দশটি গার্মেন্টস আছে, সেইখানে যে তিরিশ হাজার কর্মচারী আছে, আর তার এই গার্মেন্টসগুলিকে হামিম গ্রুপ যদি স্মার্ট ফ্যাক্টরি পর্যায়ে নিয়ে যায়, তাহলে তার একটা গার্মেন্টসে যেখানে তিন হাজার শ্রমিক আছে, সেখানে সে তিনশো জন শ্রমিক দিয়ে তার পুরো গার্মেন্টসটাকে এর চেয়ে ভালোভাবে পরিচালিত করতে পারবে। সঙ্গত কারণে দেখা যাবে দু হাজার নয়শো সত্তর জন এই যে ম্যান পাওয়ার বা শ্রমিক তারা চাকরিচ্যুত হয়ে যাবে। এই যে আমাদের যে পৃথিবীটা, এটা চতুর্থ জেনারেশনের কবলে পড়ে, সরি চতুর্থ শিল্প বিপ্লবের কবলে পড়ে এটা যে কোথায় যাবে সেটা নিয়ে আসলে আমি শঙ্কিত। এই কারণে আজকে যেহেতু আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে, আমরা সবাই টিচার, আমরা সবসময় কথা বলার সুযোগ পাই, আমরা চমৎকার একটা অডিয়েন্স পাই। আমরা যদি সেই অডিয়েন্সকে এই বিষয়টা বুঝাতে পারি যে আমাদেরকে পৃথিবীকে টিকে থাকতে হলে, সাস্টেইন করতে হলে আমাদের সেই পর্যায়ে নাগরিক হতে হবে, একজন বিশ্ব নাগরিক হতে হবে, আমাদেরকে আইসিটিতে আরও উৎকর্ষতা সাধন করতে হবে, আমরা যাতে চতুর্থ শিল্প বিপ্লবের যে চ্যালেঞ্জগুলি আছে সেগুলি মোকাবেলার জন্যে আমরা যাতে প্রস্তুত হতে পারি, সে ব্যাপারগুলি আমরা যদি তাদেরকে সুন্দরভাবে বুঝাতে সক্ষম হই এবং তারা যদি গিয়ার আপ হয়, সেই ক্ষেত্রে আমাদের বিষয়গুলি আসলে সফল হবে। আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আসলে ট্রেনিং মানুষকে কিছুই শিক্ষা দেয় না, কিন্তু গিয়ার আপ করে। এই যে গিয়ার আপ করা, এটা হচ্ছে ট্রেনিংয়ের মূল মন্ত্র। আপনি এখান থেকে কি শিখলেন, এটার চেয়ে সবচেয়ে বড় কথা হলো আপনার দ্বারা নিজে যেরকম গিয়ার আপ হবেন, আপনার যারা সহকর্মী আছে, আপনার যারা শিক্ষার্থী আছে, তারা তার চেয়ে বেশি গিয়ার আপ হবে। সুতরাং আমি আশা করব আপনাদের ট্রেনিংটা যাতে ফলপ্রসূ হয়, আপনারা যাতে স্মরণ রাখেন এই ট্রেনিংয়ের যে নর্মস সেটা যাতে আপনারা বজায় রাখেন। এই জন্যে আমি সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সহকর্মীবৃন্দ, ইতোমধ্যে আমাদের মাঝে অনলাইনে যুক্ত হয়েছেন জনাব মোহাম্মদ খালেদ রহিম, অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক, College Education Development Project. Sir আমাদের মাঝে যুক্ত হয়েছেন। স্যারকে বিনীত অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। স্যার কি আমাদেরকে শুনতে পাচ্ছেন? স্যার শুনতে পাচ্ছি?
জি, শুনতে পাচ্ছি। আপনারা কি শুনতে পাচ্ছেন?
জি স্যার, আমরা শুনতে পাচ্ছি স্যার।
তাহলে শুরু করব।
স্যার জি স্যার, শুরু করেন স্যার।
ধন্যবাদ। অধিবেশন চলছে, সেটি এখন চলছে, ভাবছিলাম শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে, কিন্তু সেটি এখনো চলছে। এই জন্য এই সুযোগে আপনাদের এখানে আসলাম। ভালো হয়তো আপনাদের ওখানে সরাসরি যেতে পারলে, তো আসলে একসাথে অনেকগুলো প্রোগ্রাম পড়ে গিয়েছে। আজকে আমরা আবার মুন্সিগঞ্জের গজারিয়ায় আসছি, ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজে। সেখানে আমাদের আইসিটি টিওটি প্রশিক্ষণ চলছে। এটি আমাদের সচিব মহোদয় উদ্বোধন করলেন। ওখান থেকেই এখন ঢাকা শহরের উদ্দেশ্যে আমি ফিরছি। অবশ্য আমাকে করার এখন যে পরে কোনো এক সুযোগ হয়তো যাব। আমার এখানে উপস্থিত আছেন সম্মানিত মাদারীপুর কলেজের শিক্ষক মহোদয়, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সিইটিপির কর্মকর্তাবৃন্দ এবং যারা আছেন আমাদের সম্মানিত আমাদের সম্মানিত প্রশিক্ষণার্থী সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। দেরিতে হলেও আপনাদের সাথে যুক্ত হতে পেরে প্রথমে আনন্দিত এবং একই সাথে মানে আমরা খুশি যে আপনাদের সাথে সামনাসামনি না হলেও অনলাইনেও কথা বলার সুযোগ হচ্ছে, যেটি আমাদের ডিজিটাল বাংলাদেশে একটা বড় সার্থকতা। এই মুহূর্তে একই সাথে আমি আরো একটি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সাথে রয়েছি, আবার আপনাদের সাথেও রয়েছি, যেটা ভার্চুয়ালি না হলে সম্ভব হতো। আমাদের এই ট্রেনিংটি চলবে দশ দিনের, কিন্তু আমরা এটা দুটো পর্যায়ে এই আইসিটি ট্রেনিংটা করাচ্ছিলাম। একটি হলো যারা ন্যূনতম লেভেলের।